হ্যালো বন্ধুরা, আজকে বিকেল বিকেল দেখছি আমাদের বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। তো আমি ভাবলাম কি না কি, তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়ে দেখছি, ও আচ্ছা আচ্ছা, আমাদের তুতুল রানির জন্য একটা গিফট অর্ডার করা ছিল ফ্লিপকার্টে। তো ফ্লিপকার্ট থেকেই এই গাড়িটা এসছে। আসলে এর আগে কোনোদিনও এই বড় গাড়ি করে গিফট মানে ফ্লিপকার্ট থেকে এরকম বড় গাড়ি করে কোনো কিছু অর্ডার দিতে আসেনি, তো ওর জন্য বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম না, ও আচ্ছা, বাস্কেটটা বড়, মানে এই গাড়িটাতে সব বড় বড় বাস্কেট, যাদের সব বড় বড় জিনিস অর্ডার দেওয়া থাকে, তো সেইগুলোই আসে। আমাদের বাড়িতে প্রথম, এর আগে বাইকে করে সব নিয়ে আসতো। তো ওর জন্যে আমি ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম না, ও ঠিকই আছে, ওর সেই জন্মদিনের যে গিফটটা অর্ডার দেওয়া ছিল সেটা এসছে আজকে। তো এবারে চলছে খোলার, মানে ও টেপ দিয়ে, বড় ব্ল্যাক টেপ দিয়ে এমন এমন করে সব আটকানো রয়েছে। এটা ছুরি ছাড়া কাটার কোনো পরিস্থিতি ছিল না, তাই জন্য একটা ছুরি নিয়ে এসে এটাকে কাটা হলো। তারপরে বাস্কেটটা খোলা হচ্ছে। আমার মেয়ে তো বলছে, ঝিলিক বলছে যে ছুরি নিয়ে এসছো কি মার্ডার ফার্ডার করবো নাকি? আমি বলছি না দেখ, ছুরিই লাগবে, না হলে এটা কাটা যাবে না। তো দেখা যাক এবারে। অনেক সময় তো অর্ডার দেওয়া হয় একরকম আর ওটা আসে আর একরকম। তো ওটা নিয়ে একটু কনফিউজ, মানে অর্ডারটা দেওয়ার পরে জিনিসটা কেমন আসবে। অনলাইনের ব্যাপার তো সব সময় সব কিছু সঠিক আসে না। তো এটা তো দেখে মনে হচ্ছে না, বেশ যেমন দেখা হচ্ছে তেমনই বোধহয় এসেছে, কারণ বাস্কেটটাও অনেক বড় আর সব কিছু একটু বড় বড়ই এসেছে। অনেক সময় ছোট বড়ও হয়ে যায় জিনিসপত্র, ওর জন্যে অর্ডার দেওয়ার পরেও আমরা অনেকটা কনফিউজ হয়ে থাকি। এর আগেও অনেক কিছু এরকম ঘটেছে, সব কিছু সঠিক পাওয়া যায় না। তো মনে হচ্ছে জিনিসটা ঠিকঠাকই এসেছে। প্যাকেটগুলো দেখে যা মনে হচ্ছে, প্যাকেটগুলো খুব সুন্দর। তো আমি আবার বললাম যে ও আবার ফটো তুলছে, ওর এদিক ওদিক আবার দেখানোর ব্যাপার আছে। তো আবার ফটো টটো তুলে নিয়ে আবার প্যাকেটগুলো খুললো। আর ক্যারি ব্যাগগুলো এত সুন্দর, ক্যারি ব্যাগগুলো খোলার পরে আমি আবার বললাম যে ঝিলিক, ক্যারি ব্যাগগুলো আবার যত্ন করে রাখ, প্লাস্টিক তো, প্লাস্টিক কখন কোন কাজে লেগে যায় বলা বড় মুশকিল। তো আমরা কখনোই প্লাস্টিক জিনিসটাকে ফেলি না, খুব যত্ন করে রেখে দিই। এগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, আর জিনিসটাও মনে হচ্ছে ঠিকঠাকই হবে, অসুবিধা হবে না কোনো। তো দেখা যাক সেটিং করার পর কেমন লাগে। তো এখন চলছে প্যাকিং খোলার প্যাকিংটা খুলে দেখা হোক সেটিং করে। এখন প্রস্তুতিটা চলছে সেটিং করার। এটা হচ্ছে ওই চ্যানেলটা মনে হয়, চৌকো চৌকো, হ্যাঁ, এই যে পা দিয়ে ছোটো ছোটো আলাদা করে পায়া দিয়ে দিয়েছে, পায়া দিয়ে চারদিকে চারটে করে পায়া দিয়ে চ্যানেলটা সেটিং করা। এদিকে তলাতে আবার কভারও দিয়েছে। বেশ সিস্টেমটা খুব সুন্দর। এটা দাঁড় করানোর পরে বেশ অনেকটা হাইট। ঝিলিক বলছে এটা তো একদম আমার মেয়ের হাইটেই হয়ে গেছে। আমি আবার বলছি এটা একটা অনেকটা রথের মতো লাগছে। সেই রথের সময় সেই বাচ্চারা রাস্তায় যে রথগুলো নিয়ে বেরোয় না, অনেকটা ওই রকম টাইপের লাগছে। যাক, জিনিসটা সুন্দর এসছে। আর বাস্কেটগুলোও বেশ মজবুত আছে আর বড় সড়ো আছে, ওদের বই খাতা রাখতে অসুবিধা হবে না। তো সেটিং করার পরে জিনিসটা ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। মানে অর্ডার দেওয়ার সময় ঠিক যেমনই দেখিয়েছিল তেমনই এসছে। একটু ভয় ভয় লাগছিল জিনিসটা কেমন আসবে না আসবে। তো খুবই ভালো লাগছে দেখে যে না ঠিকঠাক এসেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। এবারে বাচ্চারা এখন বাড়ি নেই, ওদেরকে পড়তে দিয়ে আসা হচ্ছে বিকেলবেলা। ওরা পড়তে এখন সামনে পরীক্ষা, তো বিকেলবেলায় এমনি তো ওরা পড়তে যায় 4টের সময়। তো এই সময় অর্ডারটি চলে এসছে বিকেলবেলা। তো ওদেরকে আবার সন্ধ্যাবেলা আনতে যাব পড়া হয়ে গেলে প্রাইভেটে। তো ওরা এসে দেখবে ওদের গিফটটা আর এসে সারপ্রাইজ হয়ে যাবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি ওদেরকে মানে আমি আর আমার মেয়ে গিয়ে ওদেরকে নিয়ে এসেছি পড়া থেকে, প্রাইভেট থেকে। তো ওদেরকে বলছি চল চল তোদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। তো ওরা দেখে জেনেই গেছে ব্যাপারটা, ওরাও একটু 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 শুনেছিল যে ওদের জন্য এই জিনিসটা অর্ডার দেওয়া হয়েছে। তো খুব খুশি দুই বোন দেখে। তো তুতুল রানী তোমার কেমন লাগছে? ও বলল খুব পছন্দ হয়েছে। তো বড় বড় মেয়েকে, বড় নাতনিকে বলা হয়েছে, ও বুঝতে পারছিল না কীভাবে খুলবো, তো টেনে ওপরটাই খুলে ফেলছিল। তারপরে আমি আবার দেখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে এই একটা একটা করে ড্রয়ার খুলবে দুই বোন, বই খাতা সব কিছু আলাদা আলাদা করে রাখবে। আর ওপরে সুন্দর করে পেন্সিল বক্স, টিফিন বক্সগুলো সুন্দর করে ওপরে সাজিয়ে রাখতে পারবে, স্কুলে জল নিয়ে যাওয়ার জলের বোতল টোতল। তো ওদের দুই বোনেরই খুব পছন্দ হয়েছে। এখন আর দুজনের মধ্যে কোনো ঝগড়াঝাটি হবে না, বই খাতা নিয়ে মিশে যাবে না। তো তুতুল আবার আমাকে ছোট্ট করে thank you বললো। তা এত আস্তে বললো যে আমি শুনতেই পাচ্ছিলাম না। এই নিয়ে আবার আমরা খুব একটু হাসাহাসি করলাম। হাসাহাসি করে ওকে বললাম, না, এইভাবে চলবে না, তুমি আমাকে একটা হামি দিয়ে thank you বলো। তো আবার আমাকে একটা হামি দিয়ে thank you বললো। আর ওর মা আবার বড় মেয়েকে বলছে, কী রে, তুই দিদুনকে হামি দিলি না? ও আমি বলছি কি যে ও ভাবছে ওর জন্যে নয়, যে বুনু তোমাদের দুজনের জন্যেই এই গিফটটা, দুজনেই বই খাতা রাখবা খুব। আচ্ছা, আজকে এই পর্যন্তই ভিডিও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।